জামাতের পক্ষ থেকে আমি আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এইবার এটা হচ্ছে আমাদের একটা শুভেচ্ছা সুযোগ প্রাক্য আমাদের বাংলাদেশে আমরা এটা বলি আপনারা বলবেন

আল্লাহ আল্লাহরবুল্লা ইজাহ জালালের দরবারে লাখো কোটি শকুর এবং সজুল যে আল্লাহতাল আমাদেরকে দীর্ঘ একটি মাস রমদানুল মুবারকে সিয়াম পালন শেষে আজকে সাওয়ালের পয়লা তারিখে এই সুঙ্গাইগুলো এরিয়াতে ঈদের জামাতের ঈদগাহের ময়দানে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা আমাদের হৃদয় ইংরানও মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহ সার্ধদের মতো গর্জন করে দেহ মন দু প্রাণ উদ্ধার করে দিয়ে একসাথে সবাই পড়ে কালিমা তো সুকুর আলহামদুলিল্লাহ সবাই আওয়াজ করে পড়ুন রব্বানা লাকাল হাম হামদান কাসীরা হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি লাকাল হামদ লাকাল হামদ কামা ইয়ানبغي লাকাল ওয়াজহিকা ইমান ইসলাম আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি যে মহিয়ান গরিয়ান আলিস একটি মাস আমাদেরকে সিয়াম পালনের সুযোগ করে দিলেন আমরা সবাই করি আলহামদুলিল্লাহ আমাদের পূর্বসূরীরা সালাফরা রমাদান কেন্দ্রিক জীবন কাটাতেন রমজান আসার আগে ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ বা রমাদান তুমি আমাদেরকে রমজানে পৌঁছে দাও রমজান আসার কয় মাস আগ থেকে ছয় মাস আগ থেকে বলতেন আল্লাহ তুমি আমাকে রমজান নাসিব করো আবার রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে আমি যে আবাদত গুলো করেছি এই আবাদত গুলো তুমি কবুল করো তাহলে রমজানের আগে কয় মাস রমজানের পরে তাহলে পুরো এক বছর তারা কাটাতেন আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তুমি আমাদের এবাদত গুলো কবুল করো আবার আজকে এদের দিন থেকে শুরু করে নেক্সট ছয় মাস আল্লাহ এই যে লাইল করলাম তারাবি করলাম সদাকা দিলাম কোরআনতলা করলাম আল্লাহ এই কবুল করো এইভাবে ওনারা রমজান কেন্দ্রিক লাইফ কাটাতে এবং প্রিয় ভাইরা রমাদানে আমরা দিনের বেলা খাইনি ঠিক কিনা দিনের বেলা পান করিনি কিন্তু খাওয়া ধরেন যে আমি আপেল খাবো আমি হান্ড্রেড প্লাস খাবো এটা হালাল না হারাম হালাল তার মানে রমজানে দিনের বেলা হালাল জিনিসকেও আমরা স্যাক্রিফাইস করেছি ঠিক কিনা বলে ড্রিঙ্কস খাবো একটু পানি খাবো হালাল এটা আমরা স্যাক্রিফাইস করেছি একজনের ভয়ে তিনি কে বলুন সবাই আল্লাহর নামটা আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহর ভয়ে আমরা খাবারকে স্যাক্রিফাইস করেছি হালাল খাবার হালাল পানিও স্যাক্রিফাইস করেছি আমরা যারা বিবাহিত বিবাহিত মানুষরা স্ত্রীর সাথে হাজব্যান্ড ওয়াইফ মেলামেশা করা এটা হালাল কিন্তু দিনের বেলায় আমরা সেটা করেছি কার ভয়ে তাহলে রমাদানে আমরা হালাল জিনিস আল্লাহর ভয়ে সেক্রিফাইস করেছি আমরা খাইনি আমরা পান করিনি আমরা বিবাহিতরা হাজবেন্ড ওয়াইফ মেলামেশা করিনি কিন্তু রমাদানের বাইরে বাকি 11 মাস হারামকে কে আমরা সেক্রিফাইস করি এই রমজানে যেমনি হালাল আমরা আল্লাহর ভয়ে খাই নাই বাকি 11 মাস জন্য হারাম কে সেক্রিফাইস করি বলেন তো আওয়াজ করে সুদ খাওয়া হালাল না হারাম আওয়াজ করে বলুন সুদ খাওয়া হালাল না হারাম হালাল এই হারামকে আমরা স্যাক্রিফাইস করব আল্লাহর ভয় সুদের সত্তরটা গুণা সবচেয়ে ছোট গুণা নিজের মায়ের সাথে ব্যবচার করা আপনারা কেউ সুদের সাথে জড়িত নাই তো ভাই ঈদের দিনে প্রতিজ্ঞা করুন আমরা সুদ খাবো না সুদকে আমরা না বলে দিব সুদকে আমরা কি বলবো সবাই বলুন কি বলবো না সুদের সাথে আমাদের সম্পর্ক নেই সুদ যে খায় আল্লাহ আল্লাহ রাসুলের সাথে যুদ্ধ ঘোষণার সামিল পারবেন আপনি আল্লাহর সাথে যুদ্ধ করতে ক্ষমতা আছে এক থাপ্পর মেরে দশ কোটি সাগরের ভিতরে ঢুকাই দিতে পারে কে সুনামির কথা মনে আছে সাগরের নিচের ঝড় ওই সুনামি বাংলাদেশের নদী নালা পুকুর গুলো কেঁপেছিল ঠিক না বলেন তামিলনাড়ুতে এক থাপ্পর মেরে আল্লাহ সাগরে ঢুকাই দিছে ইন্দোনেশিয়ার বান্দা আছে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে সে আল্লাহর ক্ষমতা আজও আছে না নাই তো আপনি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করবেন ক্ষমতা আছে সে ক্ষমতা আমাদের সুদ কে না বলে এটা হারাম সুদের সাথে আমাদের সম্পর্ক নাই আমরা বাকি মাস ঘুষের সাথে আমাদের যেন কোনো সম্পর্ক না থাকে বাকি এগারোটি মাস মিথ্যার সাথে যেন আমাদের কোনো সম্পর্ক না থাকে জুয়ার সাথে যেন সম্পর্ক না থাকে জুয়া আছে নাকি এলাকায় হ্যাঁ তিনজন বলছে আছে বাকিরা বলে না আছে ভাই এই জুয়া যারা খেলবে শেষ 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 সব যেন আমরা না করি লটারি আছে নাকি এখানে এই হারাম লটারির যে সিস্টেমগুলো গুলো এগুলোতে জড়িত না আপনারা সাময়িক কিছু লাভ দেখা যায় কিন্তু এতে কোনো বাড়া নাই বুঝতে পেরেছেন হালালে বরকত আছে বলেন তো কিসে বরকত আছে হালালে বরকত অল্প আছে। ধরেন যে আমি আলুর ভর্তা পান্তা ভাত দিয়ে খাইলাম কিন্তু খুব তৃপ্তি স্বাস্থ্য ভালো দেহ ফ্যামিলিতে সুখ ছেলে কথা শুনে ওয়াইফ নামাজ পড়ে তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল ঠিকই না বলেন আর ধরেন আপনি পোলাও কুরমা বিরিয়ানি এগুলো খাইলেন ডানে ইচ্ছা মতো কামাই করলেন কিন্তু এমন রোগ আল্লাহ দিছে একটা হসপিটালের বিল পরিশোধ করতে দশ লাখ নাই এরকম আছে না নেই একটা হসপিটালের বিল দিতে যে দশ লাখ টাকা নাই তার মানে হালালে বরকত প্রিয় ভাইয়েরা আমার সুন্দরগুলোর ভাইয়েরা এই হালালের সাথে থাকবেন সাময়িক ওই লটারি পেয়ে আমি অনেক টাকা পেলাম ওই জুয়া খেলে আমি অনেক টাকা পেলাম জুয়া খেলে তো মানুষ আসলে নিঃস্ব হয় কিন্তু সাময়িক কিছু টাকা পয়সা পেয়ে আপনি এটার সাথে জড়াবেন না জীবনটা একেবারে ক্ষণিকের আপনার দাদাকে আপনারা দেখছেন না আজকে আছে দুনিয়াতে অনেকের বাবাও দুনিয়াতে নাই আমরা একদিন থাকব না কেমতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার সুপ্রিম কোর্টের কাঠগড়ায় প্রতিটি জিনিসের হিসাব আল্লাহ চাইবেন ফামাই ইয়ামাল মিছকালা যররাতিন খাইরা ইয়ারা ছোট ভালো করেছো এটা দেখবে প্রতিদান পাবে ছোট খারাপ করেছো এটা তুমি নিজে দেখবে আমল নামায় অবাক হয়ে যাবেন মালি hadal kitab la yagadiru saghiratan wala kabiratan illa ahsahha আপনি অবাক হবেন আমলনামা দেখে আয়রে ওই যে সুঙ্গে বলিতে একদিন রাতে বেলা এটা কুড়ছিলাম এটাও লেখা তারপর দিন সকাল বেলা এটা কুড়ছিলাম এটাও লেখা একদিন রে একটা ছোট্ট খারাপ কথা বলছিলাম এটাও লেখা এক মুরুব্বিরে সিট ছেড়ে বসতে দিছিলাম এটাও লেখা ভালো যা করেছেন সব পথে দেন আপনি পাবেন জমা আছে আপনার অ্যাকাউন্ট বোঝাই হচ্ছে পাহাড়ের মতো উঁচু করে আপনার আহল নামে আল্লাহ এগুলো ঢুকিয়ে দিবে এজন্য আমাদের হতাশ হওয়ার নিরাশ হওয়ার কোন কারণ নাই ছোট্ট ভালো করলেও সেটার প্রতিদান আমাদেরকে দিবেন কে ছোট্ট খারাপ করলে প্রতিদান দিবেন কে এজন্য সাময়িক লাট দেখে আপনি জোয়াতে জড়াবেন না এসব লটারিতে জড়াবেন না যারা জড়ায় জড়াক আপনি জড়াবেন না আপনার অল্প ইনকাম এটার মধ্যে বরকত ঢুকাই দিবে কে আল্লাহ তালা বরকত দেয়ার মালিক বরকত আপনি চোখে দেখবেন না আপনি ফিল করবেন আপনি সুস্থ থাকবেন আপনার জীবনে আপনার পরিবারে আপনার লাইফে বারাকা হবে বারাকা দেওয়ার মালিক একজন তিনি কে নজরের হেফাজত করতে হবে নজর হ্যাঁ আশেপাশে এটা মাল্টি রিলিজিয়াস সোসাইটি মাল্টি কালচারাল সোসাইটি এখানে অনেক ধর্মের লোকজন আছে তারা তাদের মতো চলবে উঠবে ফিরবে কিন্তু আমাদের নজরকে কি করতে হবে হেফাজত করতে হবে এখানে মদ্যপ খাওয়ার অভ্যাস আছে নাকি আশ্বাশে? হ্যাঁ? ও মাইটার সাউন্ড তো দেখে অনেক বেশি। এটাও আছে? হ্যাঁ। ইয়া আল্লাহ। এই মদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক? নাই। নাই। এই যে হুইস্কি, ওয়াইন, বিয়ার এগুলো আপনারা খাবেন? হাত দিয়ে ছবেন? এখানে আশ্বাশে অনেকে খায়। অনেক দেশের ন্যাশনালিটি আছে। আমাদের অনেক নেপালি ভাইরা নাকি খায় আমি শুনেছি। তাদের ধর্ম হয়তো আলাদা, তাদেরটা আলাদা। কিন্তু আমাদের ধর্মের নাম কি? সবাই বলুন কি নাম ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার তাহলে ইসলাম যে বিধান দিয়েছে আমরা সেটা মেনে নেব মত খাবেন না জুয়া খেলবেন না হ্যাঁ এগুলোর সাথে নিজেদেরকে জড়াবেন না এগুলোতে বরকত নাই মত খেলে এই শয়তান আপনার ব্রেনকে কন্ট্রোল করে আপনি আর কন্ট্রোল করতে পারবেন না কোনটা ভালো কোনটা খারাপ আপনি বুঝবেনই না এই ব্রেনের কন্ট্রোল নিয়ে নিবে কে শয়তান আওয়াজ করে বলুন কে নিবে শয়তান নিয়ে নেয় এগুলোর থেকে আমরা বেঁচে থাকব আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন আমরা সবাই বলি আমিন আমিন প্রিয় ভাইরা আমি সূরা বাকারার ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তাআলা বলেছেন আলিতুকমিলুল ঈদদাফা ওয়ালুকাবিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন অর্থাৎ তোমরা রমাদানের সিয়ামকে পূর্ণ করো এরপর আল্লাহর বড়ত্বের ঘোষণা দাও কেন আল্লাহ যে আমাদেরকে এবাদতের তৌফিক দিয়েছেন এই যে আমরা এক মাস সোজা রাখতে পারলাম সুস্থ থেকে তৌফিক দিলেন কে কে দিলেন আমাদেরকে সুস্থ রাখলেন কে আমরা অসুস্থ হলে রাখতে পারতাম এই আমরা যখন এবাদত করি আমরা যেন না ভাবি আমি অনেক বড় বুজুর্গ হয়ে গেছি আপনি ধরেন তাহার সালাদ করেন এটা ভাববেন না যে আমি অনেক বড় আল্লাহ এটা ভাববেন আপনি ভাববেন আল্লাহ তালা দয়া করে আমাকে সুযোগ করে দিয়েছেন আর তৌফিক আল্লাহ যে আমাদেরকে তৌফিক নসিফ করেন এটা অনেক বড় রহমত আপনি দান করতে পারেন আপনি তেলাওয়াত করেন বেশি বেশি আপনি রাতের বেলা দাঁড়িয়ে তাহাজুদের সালাদ পড়েন আপনি ভাববেন এটা আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় তৌফিক তৌফিকটা আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় রহমত অনেক বড় নেয়ামত এজন্য আমরা আল্লাহর কাছে তৌফিক চাইবো আল্লাহ তুমি আমাকে নামাজের তৌফিক দাও জামাতে সালাত করার তৌফিক দাও পড়েনা আমিন আমিন আল্লাহ হালাল যেন আমি মেইনটেইন করতে পারি হারাম থেকে যেন দূরে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও পড়েনা আমিন তাহলে ভালো কাজের তৌফিক আল্লাহর কাছে চাইবে এই যে রোজা রেখেছি এটা আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন তৌফিক দিয়েছেন বলে আমরা পেরেছি এজন্য শুকরিয়া করব কার আল্লাহ সেজন্যই আল্লাহ বলেছেন আলিল তুকাব্বিরুল্লাহ তোমরা আল্লাহর বড়ত্বের ঘোষণা দাও তোমরা বলো আল্লাহু আকবার

ঈদুল আজহাতে পাঁচ দিন নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আমরা পাঁচ দিন তাকবির পড়ি আর ঈদুল ফিতরে শুধু গতকাল আপনার চাঁদ দেখার পর থেকে ঈদ গে আসা পর্যন্ত আমরা তাকবির করবো আমরা আগে পরে তাকবির করবো আমি এখন তাকবির করব আমার সাথে সাথে সবাই করবো ম হবার লা الله اكبر الله اكبر ولله الحمد الله اكبر الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر ولله الحمد

আমরা রোজা রাখতে যে মাঝে মাঝে কিছু ভুল ত্রুটি করে ফেলছি না এগুলো যেন আল্লাহ মাফ করে দেয় সুহান হয়তো ভুল বলে ফেলছি কখনো কেউ মিথ্যা বলে ফেলছি অশ্লীল কিছু বলে ফেলছি ভুল ত্রুটি গুলো যাতে মাফ করে পূর্ণ রোজার সাহাব আল্লাহ দিতে পারেন এই জন্য আল্লাহ সদাকতুল ফিতর কে আমাদের জন্য অজিব করেছেন আরেকটা কারণ হচ্ছে তো আমরা যাতে কিছু খেতে পারে আজকে বাসায় যে আপনারা সেমাই খাবেন পায়েস খাবেন মিষ্টান্ন কিছু না কিছু তো খাবেন তাই তো আমাদের গরিব ভাইরা কিছু খাবেন এটা হয় এটা কি এদের আনন্দ হইল তারাও যাতে এদের কিছু খেতে পারে এই জন্য সদাকতুল খেতে ইসলাম কত সুন্দর সবার কথা ইসলাম ভাবে সবার দিকটা ইসলাম দেখে রাস্তার এক পাশে পাঁচতলা আরেক পাশে গাছতলা এটা ইসলাম চায় না সুখ সমৃদ্ধি ভালোবাসা হ্যাঁ উৎসব এটা যেন সবাই ভাগাভাগি করে এটার নামে ইসলাম আলহামদুলিল্লাহ পড়ে আর এটা দিতে হবে এই আসার আগে দিয়ে ফেলছেন তো আমি আরো অনেক আগে দিয়ে দিচ্ছি আপনারা দিচ্ছেন সবাই দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সদাগত ফিতির কে কবুল করুক আমাদের সিয়ামকে আল্লাহ তালা কবুল করুক করুন আমিন আজকের দিনটি আমাদের মুসলিম উম্মার মধ্যে সবচাইতে বড় উৎসবের দিন দ্য বিগেস্ট ফেস্টিভ্যাল এন্ড কার্নিভ্যাল ফর দ্য মুসলিম কমিউনিটি এর চেয়ে বড় উৎসব আর নাই গোটা বিশ্বে অধিকাংশ দেশে আজকে তারা ঈদ উল ফিতর উদযাপন করছে যারা লোকাল মুন সাইটিং করতে পারেনি চাঁদ দেখেনি তারা আগামীকাল পালন করবে ঠিক কিনা বলেন

আর একটা হচ্ছে ঈদুল আধা আজকে ঈদুল ফিতরের দিন আজকে কিসের দিন ঈদুল ফিতরের দিন আবার আড়াই মাস পরে আরেকটা আসবে ওটা কিসের দিন এই দুইটা আমাদের ফেস্টিভ্যাল আমাদের সবচাইতে বড় উৎসব ইসলাম তখন থেকে আমাদেরকে এই দুই দিন উৎসবের দিন হিসেবে নির্ধারণ করে দিয়েছে এবং এই দিন একটু উৎসাহ করা আনন্দ উদযাপন করা এটা যায় বিষ্ণু ইসলাম এক ঈদের দিনে আমাদের আয়সারদ ঘরে তিনি বসেছিলেন

কি করছো তুমি ছোট মেয়েদের ঢুকতে দিচ্ছ কেন রাসুলের ঘরে তখন আবু বকার ঈদের দিন আছে খুশির দিন আছে আজকের দিনটা আমাদের খুশির দিন বাচ্চাদেরকে নিষেধ করলেন ছোট বাচ্চারা গাচ্ছে দশ বাজিয়ে কিন্তু গাওয়া যায় এই নাশিদগুলো তো পুরো সমস্যা রিসেস্টন বলেন থাক আজকে ঈদের দিন তো এই দিনটা হচ্ছে ঈদ মানে হচ্ছে যেটা বারবার আসে বছর ঘুরে এই দিনটা আসে আবার ঈদ মানে খুশি দেখেন আমাদের কাজী নজরুল ইসলাম খুব চমৎকার করে আজকের দিনটাকে উদ্দেশ্য করে লিখেছেন এলো খুশির ঈদ আপনারা শুনেছেন না সবাই এবং আমাদের ঈদ ইদুল ফিতর যখন আসে

সোনা দানা বালা খানা সব রহে লীলা দে জাকত মুর্দা মুসলি রাজ ভাঙাইতে রম জানে রই রোজার শেষে এলো খুশি আপনারা অংশগ্রহণ করতেছেন তো সবাই পারেন না পেছনের ভাইরা পারেন না

দে ভাঙাই নী রমজানে যার শে শে এলো খুশি তুই পড়বি দরনা মা রে মোন সেই শহীদ গহে পোড়ি দর নামে মন সেই সেই গাহে যে ময়দানে সব গাজি মুসলিম হয়েছে শহীদ ও মন রম জানে রই রোজার শেষে এলো খুশি তুই আপনাকে আজ বিলিয়ে দেশুন আসমানি তাগি আলহামদুলিল্লাহ করেন তাহলে এই রমজান শেষে খুশি ঈদ আমাদের মধ্যে চলে আসলো চাঁদের পালকিতে চড়ে আলহামদুলিল্লাহ এটা আমাদের সবচেয়ে বড় ফেস্টিভাল আজকের দিনে উৎসব করা উদযাপন করা এটা জায়েজ এবং নামাজ শেষে আমরা একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করব সাহাবারা ওনারা ঈদের নামাজের শেষে দেখা হলে বলতেন তাকাব্বাল মিন্না ওয়া মিনকুম কি বলতেন তাকাব্বাল মিন্না ওয়া মিনকুম আমার সাথে সাথে পড়েন তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম সবাই পড়ুন তথা হোক মানে আল্লাহ তোমাদের পক্ষ থেকে কবুল করুক আমাদের পক্ষ থেকেও কবুল করুক কি কবল করুক এই যে রোজা রাখছি রোজা রেখেছি তারাবি করেছি ইফতার করেছি ইফতার নিয়ে দোয়া করেছি ঈশ্বর সাথে সাহারি খেয়েছি এই যে এক মাস আমরা এবাদতের এই মহোৎসব যে চালালাম তখন আল্লাহ তোমাদের কবল করুক আমাদের কবল করুক

ঋতুর পরে আরো তিন দিন এই পাঁচ দিন রোজা রাখা খারাপ এর বাইরে সবাইগুলো রোজা রাখতে পারতো তো কালকে থেকে আপনারা শুরু করতে পারবেন শ্রাবণের রোজা পুরো সাবান মাসে একসাথে যদি ছয়টা দেখে দিতে চান তাও পারবে